কালীঘাটের কাকু মানে সুজয় কৃষ্ণ ভদ্র নিয়োগ দুর্নীতিতে যাকে গ্রেপ্তার করা হয়েছিল, তবে এবার কিন্তু বড় স্বস্তি, এবার হয়তো জেল মুক্তি ঘটতে পারে সুজয় কৃষ্ণ ভদ্রের, তেমনটাই কিন্তু জানা যাচ্ছে। কারণ কলকাতা হাইকোর্টে বড়সড় স্বস্তি পেয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি জামিন পেয়েছেন। ডিটেলস কি রয়েছে অবশ্যই জানবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ মানুষ, আমি সরাসরি মানুষের কাছে চলে যাব। মানুষ, একেবারে সম্পূর্ণ তথ্যটা তোমার কাছে জানতে চাইবো শুরুতেই।
দেখো সুচেতা, কালীঘাটের কাকু সুজয় ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, যাকে আমরা কালীঘাটের কাকু বলেই দীর্ঘদিন ধরে যিনি পরিচিত, তিনি ইডির মামলায় আজকে কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। বিচারপতি শুভ্রা ঘোষ তার জামিন মঞ্জুর করেছে শর্ত সাপেক্ষে। শর্ত হিসেবে বলা হয়েছে তাকে পাসপোর্ট জমা রাখতে হবে, তিনি বিদেশে যেতে পারবেন না, মোবাইল ফোন নম্বর জমা রাখতে হবে, নিম্ন আদালতের যে ট্রায়াল অর্থাৎ বিচার পর্ব সেখানে নিয়মিত হাজিরা দিতে হবে, নিম্ন আদালতের জুরিসডিকশনের বাইরে যেতে পারবেন না, এরকম একাধিক শর্ত আরোপ করা হয়েছে। বিচারপতি শুভ্রা ঘোষ এরকম একাধিক শর্ত আরোপ করেছেন। প্রসঙ্গত, ইডি তাকে নিয়োগ দুর্নীতির মামলায় 2023 সালের মে মাসের একেবারে শুরুর দিকে গ্রেপ্তার করেছিল। বলা যায় যে প্রায় বছর দেড়েক ধরেই তিনি সুজয় কৃষ্ণ ভদ্র জেলবন্দি ছিলেন। আজকে ইডির মামলায় তার জামিন মঞ্জুর করেছে কলকাতা হাইকোর্ট। তবে আইনজীবী সূত্রে এবং আদালত সূত্রে আমরা যেটা জানতে পারছি যে ইডির মামলায় সুজয় কৃষ্ণ ভদ্র জামিন পেলেও আদৌ জেল মুক্তি ঘটছে কিনা সেই বিষয়টা এখনো পরিষ্কার নয়। তবে এখনই জেল মুক্তি ঘটছে না।
একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমরা আবারও যোগাযোগ করবার চেষ্টা করব। তবে এক্ষুনি কিন্তু জেল মুক্তি ঘটছে কিনা সেই বিষয়ে কিন্তু সম্পূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে না। তবে হাইকোর্টে কিন্তু বড় স্বস্তি পাওয়া গেছে বলা যেতে পারে, কারণ জামিন মঞ্জুর হয়েছে। অবশেষে কিছুটা হলেও স্বস্তি নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র মানে কালীঘাটের কাকু, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলেই আমরা প্রত্যেকে জানি, কলকাতা হাইকোর্টে জামিনের আবেদন করেছিলেন আর সেই জামিনের আবেদন মঞ্জুর করা হয়েছে। শুক্রবার সকালেই সেই মামলার শুনানি ছিল, বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে সেই শুনানি ছিল। তাতে বেশ কিছু শর্ত আরোপ করা হয়, সেই শর্ত সাপেক্ষে কিন্তু তাকে জামিন দেওয়া হয়, জামিন মঞ্জুর করা হয়। তবে তার কি এখনই জেল মুক্তি ঘটছে, সেটাই সব থেকে বড় প্রশ্ন। সেই প্রশ্নের সদুত্তর কিন্তু এখনই পাওয়া সম্ভব হচ্ছে না। আমরা জানি যে 2023-এ তাকে গ্রেপ্তার করা হয়েছিল, নিয়োগ দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আর গ্রেপ্তার হওয়ার পর থেকে একাধিক সময় তাকে অসুস্থ থাকতেও আমরা দেখেছি।
তাকে মাঝে মধ্যেই হাসপাতালের দ্বারস্থ হতে হয়েছিল, সেই ছবিও আমরা দেখেছি। তবে অবশেষে এখন অনেকটাই স্বস্তি বলা যেতে পারে। মানুষ, তুমি যেমনটা বলছিলে।
একদমই, দেখো, ইডির মামলায় তার জামিন, কালীঘাটের কাকুর জামিন মঞ্জুর হলেও তিনি যেহেতু তার বিরুদ্ধে সিবিআই এর মামলা রয়েছে, ফলে এখনই তার জেল মুক্তি হচ্ছে না বলে আমরা আইনজীবীদের সূত্রে জানতে পারছি। ইতিমধ্যেই সিবিআই কলকাতার নগরদার আদালতে যে স্পেশাল সিবিআই কোর্ট রয়েছে, সেখানে ইতিমধ্যেই তাকে শোন অ্যারেস্ট, অর্থাৎ জেলবন্দি থাকা অবস্থায় অন্য একটি মামলায় ফের গ্রেপ্তার করার আবেদন জানিয়েছিল।
আবারও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এই মুহূর্তে যে তথ্য সব থেকে বড় খবর বলা যেতে পারে, কালীঘাটের কাকু মানে সুজয় কৃষ্ণ ভদ্র, অভিষেক ব্যানার্জি ঘনিষ্ঠ, তার কিন্তু জেল মুক্তি ঘটছে কিনা তা জানা না গেলেও একটা বড়সড় স্বস্তি বলা যেতে পারে। কিছুটা স্বস্তি পেলেন নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র। কলকাতা হাইকোর্টে জামিনের আবেদন করেছিলেন আর তার জামিন মঞ্জুর করা হয়েছে, শর্ত সাপেক্ষে তার জামিন মঞ্জুর করা হয়েছে। শুক্রবার সকালেই, মানে আজকে সকালবেলাতেই কিন্তু মামলার শুনানি ছিল। শুভ্রা ঘোষের বেঞ্চে সেই মামলার শুনানি হয় আর তাতেই বেশ কিছু শর্ত আরোপ করা হয়। 2023-এর শুরুর দিকে, 2023-এ মে মাসের শুরুর দিকে আমরা জানি যে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, নিয়োগ দুর্নীতি কাণ্ডে তাকে গ্রেপ্তার করা হয় আর তারপর থেকে তিনি একাধিকবার অসুস্থ হয়ে পড়েন, হাসপাতালের দ্বারস্থ হন এই সময়। আর তারপর কিন্তু বিভিন্ন সময় তিনি শারীরিক অসুস্থতার কথা জানিয়ে কিন্তু তিনি জামিনের আবেদন করেছিলেন। একাধিকবার ধাক্কা খাওয়ার পর কিন্তু শেষ পর্যন্ত তার জামিনের আবেদন মঞ্জুর করা হয়। মানুষ, তুমি যেমনটা বলছিলে,
দেখো, যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার জন্য বারবার অসুবিধে হচ্ছে, কিন্তু যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে আজকে ইডির মামলায় কলকাতা হাইকোর্ট তার জামিন মঞ্জুর করেছে, কিন্তু সিবিআই এর যেহেতু মামলা রয়েছে তার বিরুদ্ধে, ফলে তার জেল মুক্তি এখনই হচ্ছে না বলেই আমরা আইনজীবীদের সূত্রে জানতে পারছি।
হুম হুম
আজকে নিম্ন আদালতে সুজয় কৃষ্ণ ভদ্রের সিবিআই তাকে যে গ্রেপ্তার করেছিল, এই সিবিআই এর যে অভিযোগ রয়েছে সেই সংক্রান্ত মামলার শুনানি রয়েছে আজকে নিম্ন আদালতে।
হুম
ফলে সেই মামলার ওপরে অনেকটাই নির্ভর করছে যে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর জেল মুক্তি হবে কিনা। প্রসঙ্গত এখানে বলি যে 2023 সালের মে মাসে, একেবারে মে মাসের গোড়ার দিকে ইডি তাকে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছিল। সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের ওরফে কালীঘাটের কাকু, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের একজন অন্যতম কর্মচারী ছিলেন। ফলে নিয়োগ দুর্নীতির টাকা, এরকম অভিযোগ উঠেছিল। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষের চিঠির সূত্র ধরে সিবিআই এবং ইডি তাকে জিজ্ঞাসাবাদের জন্য সমন পাঠায়। পরে ইডি তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার অফিসে তল্লাশি চালানোর পর তাকে গ্রেপ্তার করেছিল। এবং সেখান থেকে যে তথ্য পাওয়া গেছিল যে সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে যে মোবাইল ছিল, সেই মোবাইলের SMS এবং অন্যান্য একাধিক গুরুত্বপূর্ণ নথি, যেখানে ইডির তরফে দাবি করা হয়েছিল যে নিয়োগ দুর্নীতির টাকা কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের হাত মারফত পৌঁছাতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে, এরকম চাঞ্চল্যকর অভিযোগ এসেছিল। এবং সে কুন্তল ঘোষের একটি চিঠি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও সেই কুন্তল ঘোষ ইতিমধ্যেই প্রথমে কলকাতা হাইকোর্ট, পরে সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন। কলকাতা হাইকোর্টে সুজয় কৃষ্ণ ভদ্রের তরফে আইনজীবীরা যেটা আদালতে জানিয়েছিলেন যে সুজয় কৃষ্ণ ভদ্র শারীরিকভাবে অসুস্থ একজন ব্যক্তি, অত্যন্ত বর্ষিয়ান ব্যক্তি, তিনি শুধুমাত্র একজন কর্মচারী ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের। ফলে সুজয় কৃষ্ণ ভদ্রকে যেভাবে এই মামলায় অভিযুক্ত করা হচ্ছে, সেটা কোথাও একটা তার বিরুদ্ধে ভারতীয় সংবিধানের যে ন্যায়ের অধিকার, তাকে যেভাবে দিনের পর দিন জেলে রাখা হয়েছে তার বিরুদ্ধে কোনো উপযুক্ত তথ্য প্রমাণ ছাড়াই, তাতে তার যে ন্যায়ের অধিকার, সেই অধিকার থেকে তিনি বঞ্চিত হচ্ছেন। কিন্তু ইডির তরফে আদালতে বারবার করে বলা হয় যে সুজয় কৃষ্ণ ভদ্র আসলে জেলে থাকার নামে, জেলে অসুস্থতার নামে তিনি রাজ্যের অন্যতম সুপার স্পেশালিটি হসপিটাল SSKM এ গিয়ে দিনের পর দিন সময় কাটাচ্ছেন, সেখানে সোফায় বসে গল্পগুজব করছেন, হাসি ঠাট্টা করছেন, রীতিমতো বলা যায় যে রাজকীয় হালে তিনি ওই হাসপাতালে সময় কাটাচ্ছেন। ফলে তিনি কোথাও জেলে রয়েছেন এই ব্যাপারটা বলা যায় না। এবং তার যে শারীরিক অসুস্থতার গল্প বা তার যে শারীরিক অসুস্থতার দাবি বারবার করে আদালতে করা হচ্ছিল, সেটা ইডির তরফে বারবার যুক্তি দিয়ে, তথ্য দিয়ে খণ্ডন করার চেষ্টা করা হয়েছিল। যদিও বিচারপতি শুভ্রা ঘোষ ইডির সেই যুক্তিকে মান্যতা দেননি। আজকে বিচারপতি শুভ্রা ঘোষ শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছেন। বিচারপতি শুভ্রা ঘোষ শর্ত হিসেবে জানিয়েছেন যে তাকে তার পাসপোর্ট জমা রাখতে হবে, নিম্ন আদালতের যে টেরিটরি সেই জুরিসডিকশনের বাইরে যেতে পারবেন না, মোবাইল ফোন নম্বর জমা রাখতে হবে, মোবাইল ফোন নম্বর পাল্টানো যাবে না, পাল্টাতে গেলে তাকে তদন্তকারী আধিকারিককে তার আগে ইন্টিমেশন দিতে হবে, অর্থাৎ ইনফর্ম করতে হবে, এবং নিম্ন আদালতের যে ট্রায়াল পর্ব, বিচার পর্ব, সেখানে তাকে নিয়মিত হাজিরা দিতে হবে। সব মিলিয়ে যেটা বলা যায় যে সুজয় কৃষ্ণ ভদ্র কলকাতা হাইকোর্ট থেকে ইডির মামলায় স্বস্তি পেলেও এখনো পুরোপুরি তিনি স্বস্তি পাচ্ছেন না বলেই আমরা আদালত সূত্রে জানতে পাচ্ছি। সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবীদের সূত্রেই আমরা জানতে পাচ্ছি যে তার এখনই জেল মুক্তি হচ্ছে না, এরকমটাই আদালত সূত্রে জানা যাচ্ছে। সুচেতা।
মানুষ, তার মানে সর্বসমক্ষে যেটা বলা যায় যে তার বিরুদ্ধে যে যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করছে, একদিকে ইডি এবং একদিকে সিবিআই, দুই তরফেই তদন্ত হচ্ছে। তবে কিছুটা হলেও স্বস্তি বলা যায়, কারণ ইতিমধ্যেই কিন্তু ইডির যে মামলা, সেই মামলায় কিন্তু হাইকোর্ট তাকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে। তবে জেল মুক্তি ঘটছে কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে এর আগেও কিন্তু মানুষ একাধিকবার তিনি জামিনের আবেদন করেছিলেন তার শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে, কিন্তু বারবার সেই জামিনের যে আবেদন তা কিন্তু খারিজ হয়ে যায়।
একদমই একদমই। 2023 সালের মে মাসে, আমি একটু আগেই বলছিলাম যে একেবারে 2023 সালের গোড়ার দিকেই মে মাসের শুরুতেই তাকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তারপর থেকে তিনি জেলবন্দি ছিলেন, যদিও তার স্ত্রীর মৃত্যুজনিত কারণে তিনি এর বেশ কিছু দিনের জন্য প্যারোল পেয়েছিলেন। এছাড়াও শারীরিক অসুস্থতার জন্য একাধিকবার তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন, সেই সময়ও তিনি ছুটি পেয়েছিলেন বলা যায়। পাশাপাশি তিনি দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতার জন্য।
মানুষ, তার এই হাসপাতালে ভর্তি হওয়া নিয়ে কিন্তু রাজনীতি বেশ হয়েছে। আমরা যদি রাজনৈতিক যে অলিন্দ, সেই অলিন্দে নজর রাখি তাহলে দেখব সেখানে কিন্তু নানা সমালোচনা হয়েছে বিভিন্ন সময়ে।
একদমই একদমই ঠিক বলেছো সুচেতা, যে ইডির তরফে বারবার করেই আদালতে এই তুমি ঠিক যে বিষয়টা বলতে চাইছিলেন যে ইডির তরফে আদালতে আইনজীবী বারবার করেই এই বিষয়টি উত্থাপন করার চেষ্টা করেছিলেন যে তিনি সুজয় কৃষ্ণ ভদ্র শারীরিক অসুস্থতার যে কথা বলছেন বা শারীরিক অসুস্থতার যে গল্প দিচ্ছেন সেটা কোথাও পুরোপুরি সঠিক নয়। তিনি একটি সংবাদ মাধ্যমের স্টিং অপারেশন ভিডিওর কথা ইডির তরফে আদালতে জানানো হয়েছিল যে সেখানে দেখা যাচ্ছে যে এসএসকেএম হাসপাতালে সুজয় কৃষ্ণ ভদ্র বলা যায় যে একেবারে রাজকীয় হালে রয়েছেন। এই নিয়ে আদালতে রীতিমতো ইডির তরফে যুক্তি পেশ করা হয়েছিল যে সুজয় কৃষ্ণ ভদ্র রাজ্যের অন্যতম সুপার স্পেশালিটি হাসপাতালে বলা যায় যে রাজ্যের মন্ত্রী আমলারা যেরকম রাজকীয় হালে থাকেন ঠিক সেই রকমই একেবারে আদর যত্নে রয়েছেন এবং বারবার করে শারীরিক অসুস্থতার নামে তিনি জেলের হাসপাতালে চিকিৎসা না করিয়ে এসএসকেএম হাসপাতালে গিয়ে থাকছেন এবং সেখানে বলা যায় যে তিনি বেশ ভালোভাবেই রয়েছেন। ফলে তার এই যে শারীরিক অসুস্থতা সেটা খানিকটা বলা যায় যে গল্প, তিনি অসুস্থ হয়তো, কিন্তু যতটা তিনি দেখানোর চেষ্টা করছেন, সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবীদের তরফে বারবার বলার চেষ্টা করে হয়েছিল যে তিনি তার স্ত্রী বিয়োগ হয়েছে, তিনি বর্ষিয়ান একজন লোক, তার বিভিন্ন রকম শারীরিক সমস্যা, টেনশন রয়েছে, তার সুগার লেভেল অত্যন্ত হাই, এছাড়াও তিনি একাধিক শারীরিক অসুস্থতা, তার হার্টের অপারেশন হয়েছে বেশ কিছুদিন আগে, স্টেন্ট বসাতে হয়েছে, এরকম ফলে তার একটা উদ্বেগজনিত সমস্যা হচ্ছে। তিনি বাড়ির পরিবেশে থাকলে স্বাভাবিক বা সুস্থভাবে থাকবেন এবং তার বিরুদ্ধে, সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে সরাসরি ইডি বা সিবিআই কেউই সরাসরি কোনো যুক্তি, তথ্য বা প্রমাণ আদালতের কাছে পেশ করতে পারেনি। তাহলে সুজয় কৃষ্ণ ভদ্রকে প্রায় 1.5 বছর ধরে জেলে বন্দি রাখা হয়েছে জিজ্ঞাসাবাদের নামে এবং তদন্তের নামে। এখনো পর্যন্ত সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে সেরকম কোনো স্ট্রং এভিডেন্স, যাকে বলা হয় যে অত্যন্ত শক্তিশালী যে তথ্য প্রমাণ, তা ইডি বা সিবিআই কেউই, তদন্তকারী এই দুই আধিকারিক, এই দুই তদন্তকারী সংস্থা কেউই দিতে পারেনি। ফলে কোথাও সুজয় কৃষ্ণ ভদ্রকে তার যে ব্যক্তি স্বাধীনতার অধিকার ভারতীয় সংবিধান অনুযায়ী প্রাপ্য, সেই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। সেই যুক্তিকেই আজকে যদিও মান্যতা দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ, তবে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চে ইতিমধ্যেই সুজয় কৃষ্ণ ভদ্রের তরফে তাকে নিম্ন আদালতে সিবিআই যে অন্য একটি মামলায়, সিবিআই নিয়োগ দুর্নীতির মামলায় তাকে যে শোন অ্যারেস্ট করার আবেদন জানিয়েছিল, নিম্ন আদালতে ইতিমধ্যেই আবেদন জানিয়েছে এবং সেই মামলা গতকালকে এর আগেও বেশ কয়েক দফায় নিম্ন আদালতের তরফে তাকে আদালতে হাজির করা বা পেশ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু জেল হাসপাতালের জেল সুপারের তরফে রিপোর্ট দিয়ে জানানো হয় যে সুজয় কৃষ্ণ ভদ্র তিনি শারীরিকভাবে অসুস্থ, ফলে তাকে সশরীরে আদালতে হাজির করানো যাচ্ছে না বা সম্ভব নয়।
একেবারে মানুষ, তুমি আমাদের সঙ্গে থাকো। ইতিমধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে জামিন মঞ্জুর করা হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রের, মানে কালীঘাটের কাকুর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলেই তিনি অত্যন্ত পরিচিত। নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছিল আর তারপর থেকেই তিনি জেলে ছিলেন। তবে একাধিক সময় তিনি শারীরিক অসুস্থতা হওয়ার জন্য, তার শারীরিক অসুস্থ হওয়ার জন্য তিনি কিন্তু হাসপাতালে ছিলেন দীর্ঘ সময়। আর সেই হাসপাতালকে কেন্দ্র করে বিভিন্ন সময় কিন্তু রাজনীতি হয়েছে, বিরোধীরা নানা মন্তব্য করেছেন। তিনি এসএসকেএম এ দীর্ঘ সময় ছিলেন, যেমনটা আমার কলিগ জানালেন আপনাদেরকে। সেই সময় কিন্তু বলা হয়েছিল যে সেখানে তিনি কিন্তু বেশ ভালো মতো রয়েছেন, সেখানে তিনি বিলাসিতা করছেন, এমনটাও কিন্তু অভিযোগ করা হয়েছিল বিরোধীদের তরফ থেকে। একের পর এক দাবি করা হচ্ছিল। আমি আবারও চলে যাব মানুষের কাছে। মানুষ, তুমি যেমনটা বলছিলে যে যেই সময় তাকে গ্রেপ্তার করা হয় তারপর থেকে শারীরিক অসুস্থতার জন্য তাকে কিন্তু অনেকবারই হাসপাতালের দ্বারস্থ হতে হয়েছে। আর সেই হাসপাতালের দ্বারস্থ হওয়ার সময় তিনি এসএসকেএম এ ভর্তি হন।
আর আমরা জানি যে রাজ্যের একদম নাম করা যে সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে তার মধ্যে এসএসকেএম অন্যতম। আর সেখানে থাকার জন্য কিন্তু বিরোধীরা নানা সময় নানা মন্তব্য করেছেন। অনেক সময় এটা বিরোধীদের তরফ থেকে বলা হয়েছে যে এসএসকেএম এ যারা দোষী তারা সেখানে চলে যান নিজেদেরকে গা বাঁচাবার জন্য, সেই অভিযোগও কিন্তু আমরা দেখেছি মানুষ। আবারও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমরা যোগাযোগ করবার চেষ্টা করব। কলকাতা হাইকোর্টে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হলো, শুভ্রা ঘোষের বেঞ্চে জামিন মঞ্জুর করা হয়। কি কি শর্ত দেওয়া হয়েছে? পাসপোর্ট জমা রাখতে বলা হয়েছে, ট্রায়াল কোর্টে যেতে হবে সে কথা বলা হয়েছে, মোবাইল নাম্বার বদল করা যাবে না, এইরকম কিন্তু একাধিক শর্ত দেওয়া হয়। আর তারপরেই কিন্তু তার জামিন মঞ্জুর করা হয়। তারপরেই যে প্রশ্ন উঠছিল, তাহলে কি তার জেলে মুক্তি ঘটবে? যদিও এই প্রশ্নের উত্তর কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তার কারণ এক্ষুনি জেল মুক্তি হবে কিনা তা কিন্তু এখনো স্পষ্ট নয়, কারণ সিবিআই এর মামলা চলছে, জামিন হয়েছে কিন্তু ইডির মামলায়, তাই সিবিআইয়ের মামলায় কি হয় সেই দিকে কিন্তু নজর রয়েছে প্রত্যেকের, সেই দিকেই আমাদেরও নজর থাকবে, আপনাদেরও নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।